আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, যার ফলে আজ সকাল থেকে দেশের উপকূল সহ দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ অঞ্চলের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ রাত পর্যন্ত। আজ 21শে ডিসেম্বর শনিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এই মেঘলা আকাশ কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে আসতে পারে আবার ঝাঁকি শীত, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কেন্দ্র করে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 1 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে দেশের উপকূলে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে। যদি কেউ দেশের উপকূল বিশেষ করে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কিরকম বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, টঙ্গীপাড়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলমান রয়েছে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে পাংশা, তারপর হচ্ছে পাবনা, বেড়া, তারপর হচ্ছে বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। সেই সাথে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে খড়গপুর, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, তারপরে রয়েছে কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলোতে আজ দুপুরের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আজ রাত পর্যন্ত কীরকম থাকতে পারে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে রংপুর বিভাগ থেকে শুরু করছি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলের আকাশ রয়েছে, অর্থাৎ রোদের দেখা মিলেছে রংপুর বিভাগের সবকটি জেলাতে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর হচ্ছে শিবগঞ্জ, এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। তবে বিকেল বা দুপুর গড়াতেই কিন্তু আবারও মেঘলা আকাশের দেখা মিলতে পারে এই অঞ্চলগুলোতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই অঞ্চলগুলোতে। তবে রাজশাহী বিভাগের যে নিচের জেলাগুলো রয়েছে, যেমন রাজশাহী, পটিয়া, লালপুর, তারাস, তারপর হচ্ছে বগুড়া, তারপর নন্দীগ্রাম, এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের মধ্যে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ প্রায় মেঘলা বলা যায়। সেই সাথে দুই এক জায়গায় বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে তীব্র ঘন কুয়াশারও দেখা মিলেছে কোথাও কোথাও। হেডলাইট জ্বালিয়ে সকালে যানবাহন চলাচল করেছে ঢাকা বিভাগের বেশ কয়েকটি এলাকার মহাসড়কে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের এখানে রয়েছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, তারপর হচ্ছে বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, তারপর সিরাজগঞ্জ, এই অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা বিকেলের মধ্যে এই অঞ্চলগুলোতে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ডেমরা, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে দোহার, শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়, পাংশা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 6 ঘন্টার মধ্যে। একই সঙ্গে বরিশাল বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে বরিশাল বিভাগের সবকটি জেলার আকাশ প্রায় মেঘলা বলা যায়, রোদের তো দেখা নেই, অর্থাৎ কুয়াশা ঢাকা বা মেঘলা আকাশ এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে বরিশাল বিভাগের সবকটি জেলাতে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে কাউখালী, তারপর হচ্ছে টঙ্গিপাড়া, বরিশাল, মীরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ঝালকাঠি, ভোলা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে সকালের দিকে। অর্থাৎ আজ সারাদিনে এরকম মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বরিশাল বিভাগের সবকটি জেলাতে। আর খুলনা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে খুলনা বিভাগের আকাশ প্রায় মেঘলা রয়েছে, অর্থাৎ ঘোলাটে আকাশ রয়েছে, কিরকম কুয়াশা এরকম পরিস্থিতি রয়েছে। তবে এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু আগামীকাল থেকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। একই সঙ্গে রোদেরও দেখা মিলতে পারে আগামীকাল রবিবার থেকে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে বর্তমানে যে মেঘলা পরিস্থিতি রয়েছে সেটা আগামীকাল থেকে কেটে যেতে পারে। তবে আবারও 24 থেকে 25 তারিখ আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা জানার জন্য আপনাদেরকে এই মুহূর্তে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর নাগাদ এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, রায়পুর, হাজীগঞ্জ, তারপর হচ্ছে সীতাকুণ্ড, তারপর হচ্ছে মিরসরাই, তারপর রয়েছে মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বিকেল বা রাতের দিকে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা বিকেলের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে বঙ্গোপসাগরের অবস্থা কীরকম রয়েছে এই পর্যায়ে। তো এখানে একটি নিম্নচাপ অবস্থান করছে, যেটা কিন্তু খুবই শক্তিশালী অর্জন করেছে। এর অগ্রভাগের যে মেঘগুলো রয়েছে সেই মেঘের কারণে কিন্তু ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশও কিন্তু মেঘলা রয়েছে। তবে এই মেঘলা পরিস্থিতি আগামীকাল থেকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তবে আগামীকাল সকালের দিকে দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলের কয়েকটি জেলায় তীব্র কুয়াশার দেখা মিলতে পারে। অর্থাৎ বলা যায় যে যানবাহনে আপনারা সতর্ক থাকবেন। আগামীকাল সকাল 6টার দিকে এরকম কুয়াশা পরিস্থিতি বা তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। যেমন রয়েছে যশোর, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, তারপর যে কাপাসিয়া, নাগপুর, সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর মাধান এই অঞ্চলগুলোতে সকালের দিকে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে বেলা গড়াতেই এই কুয়াশার যে দাপট রয়েছে সেটা কিন্তু কমে আসতে পারে। এরপর দুপুর 12টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, অর্থাৎ পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে দুপুর 12টার দিকে রবিবার। এরপর দুপুর গড়াতে বিকেল আসতেই দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এরপর 23শে ডিসেম্বর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 23শে ডিসেম্বর সোমবার দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর যে বঙ্গোপসাগর যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আবারও তার ধাক্কা বা তার দাপট দেখাতে শুরু করবে আগামী 24শে ডিসেম্বর থেকে। এর ফলে আবারও 24শে ডিসেম্বর সকাল থেকেই দেশের উপকূল এবং দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ আবারও মেঘে ঢেকে ফেলতে পারে। সে সাথে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 24শে ডিসেম্বর সকাল থেকে, এবং এই বৃষ্টিপাত সারা দিন অব্যাহত থাকতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে 25শে ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর 26শে ডিসেম্বর থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর বেশ কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাসের শেষ দিকে, অর্থাৎ 29 থেকে 30শে ডিসেম্বর এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একেবারে বলা যায় যে জানুয়ারির প্রথম সপ্তাহে একটি শৈত্যপ্রবাহ আসতে পারে। এই মেঘলা বা এই মেঘ বৃষ্টি কেটে যাওয়ার পর আবারও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে শীতল হাওয়া বইতে শুরু করবে, সেই সাথে একটি শৈত্যপ্রবাহের আশঙ্কা করা যাচ্ছে। তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।